আমি জানি আপনাদের অনেক অভিযোগ আছে, সে অভিযোগ আমার কাছেও আছে। আমি আপনাদের বলি, আপনারা অ্যাসেম্বলি ইলেকশনে আমাদের আশীর্বাদ সাহায্য করেছেন বলেই আমরা লক্ষ্মীর ভাণ্ডার করব বলেছিলাম, করেছি। 10 লক্ষ টাকা স্মার্ট কার্ড দেবো বলেছিলাম, দিয়েছি। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছি। আমরা আমাদের কথা রেখেছি। তো আমাদের সরকার না থাকলে কন্যাশ্রী কোথার থেকে পাবেন, ঐক্যশ্রী কোথার থেকে পাবেন, শিক্ষাশ্রী কোথার থেকে পাবেন, ফ্রি রেশন কোথার থেকে পাবেন, মাইনরিটি স্কলারশিপ কোথার থেকে পাবেন, কৃষি ভাতা কোথার থেকে পাবেন, কৃষক বন্ধু কোথার থেকে পাবেন, মজদুর ভাতা কোথার থেকে পাবেন, সবুজশ্রী কোথার থেকে পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার কোথার থেকে পাবেন? নির্বাচনের আগে কেউ কেউ উড়ে এসে বলবে হাম 10,000 দেগা। আপনাদের মনে নেই বলেছিল সবার ব্যাংকে 15 লাখ টাকা করে দেবে, এক টাকাও দিয়েছে? एक रुपया की भी आपको मिला? एक रुपया भी आपको मिला? जो कहा था 15 लाख करके देगा, नहीं दिया। फिर गैस का दाम कैसा बढ़ गया? 1000 টাকার গ্যাস, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই অবস্থা হয়ে গেছে। কেরোসিনের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল, জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে সেন্ট্রাল। একটা পয়সা মানুষকে দেয় না, শুধু নিজেদের নামে খরচ করে, নিজেদের নামে খরচ করে, নিজেদের প্রচারের আলোয় আনবার জন্য। কে কি ধর্ম পালন করবে আমার কোনো আপত্তি নেই, ধর্ম যার যার আপনার। মনে রাখবেন, উৎসব কিন্তু সবার। আমরা যখন দুর্গাপুজো করি সবাই মিলে করি, আমরা যখন ঈদ মুবারক করি সবাই মিলে করি, আমরা যখন রমজান মাস করি সবাই মিলে রোজা করি, আমরা যখন বড়দিন করি সবাই মিলে করি, আমরা ট্রাইবেলদের সাথে আমরা ডান্স করি, আমরা মাঝের থান করি, আমরা জাহের থান করি, আমরা লোকপড়া শিল্প করি, আমরা বাউল করি, আমরা আদিবাসী করি, আমরা তপশিলি করি, আমরা ছাত্র করি, আমরা যুব করি, সবটাই আমরা করি। কি কন্যাশ্রীর মেয়েরা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, মেধাশ্রী, যোগ্যশ্রী, এক বাক্যে বলুন তো আজকে আপনারা কত সম্মানের সাথে বাস করেন।